নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের অর্থাৎ আঠেরোই ডিসেম্বর মার্কেটে পতন অব্যাহত রয়েছে। কি নিফটি কি সেন্সেক্স, সেখানে তো আমরা পতন দেখেইছি, কিন্তু এই কয়েকদিন ধরে যেখানে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ হোল্ড করেছিল, অর্থাৎ রিলেটিভলি কম পতন দেখছিল, সেই মিড ক্যাপ এবং স্মল ক্যাপেও কিন্তু আজকের আমরা বড় পতন দেখেছি। আসুন আজকের আলোচনা করি যে ঠিক কি কি সম্ভাব্য কারণে এই ধরনের পতন আসতে পারে বা এসেছে ভারতীয় শেয়ার বাজারে। প্রথম কথা, আগের দিন যে কথাগুলো বলেছিলাম হয়তো সেইগুলোকেই আমাকে রিইটারেট করতে হবে। অর্থাৎ এফআইআই সেলিং কমছে না, গত কয়েকদিন ধরে নিরন্তর এফআইআই সেলিং চলছে। দু নম্বর, ফেডারেল ব্যাংকের যে মিটিং রয়েছে অর্থাৎ আজকের রাতে আঠেরোই ডিসেম্বর, সেখানে নির্ধারিত হবে ফেডারেল ব্যাংকের যিনি চিফ জেরম পাওয়েল, তিনি ভবিষ্যতের রোড ম্যাপটা কিভাবে রাখছেন বিশ্ববাসীর সামনে তথা তাদের তার নিজস্ব দেশবাসী অর্থাৎ আমেরিকান দেশবাসীর উপর। প্রথম কথা, এটা প্রায় মানুষজন মনে করে নিয়েছেন যে ফেডারেল ব্যাংক হয়তো বা পঁচিশ বেসিস পয়েন্টের রেট কাট করতে পারে, কিন্তু যে আশঙ্কাটা যারা ট্রেডার্স রয়েছেন বা যারা শর্ট টার্ম ইনভেস্টার্স রয়েছেন তাদের মধ্যে এটা কুড়ে কুড়ে খাচ্ছে যে যদি কোনো কারণে এর উল্টোটি হয়, যদি টাচউড, যদি ফেডারেল ব্যাংকের চিফ জেরম পাওয়েল সিদ্ধান্ত নেন যে তিনি হয়তো বা পঁচিশ বেসিস পয়েন্টস তিনি রেট কাট করলেন, কিন্তু ভবিষ্যতে যে তিনি যে দ্রুততার সঙ্গে রেট কাটের কথাবার্তার কথা বলছিলেন সেইটা তিনি সেইভাবেই এগোবেন নাকি তার হ্রাস টেনে ধরবেন, অর্থাৎ ইন্টারেস্ট রেট কাট হয়তো বা তিনি করবেন, কিন্তু কতখানি করবেন এবং কতবার করবেন সামনে দু হাজার পঁচিশে সেইটার দিকে কিন্তু অধীর আগ্রহে গোটা বিশ্ববাসী চেয়ে রয়েছে। তার মধ্যে এশিয়ান মার্কেটস রয়েছে, তার মধ্যে ইউরোপিয়ান মার্কেটস রয়েছে, অবশ্যই ভারতীয় মার্কেট ডেফিনেটলি রয়েছে। এছাড়া আরেকটা যেটা পয়েন্ট নিয়ে মানুষজন চিন্তিত সেটা হচ্ছে রিসেন্টলি অর্থাৎ মঙ্গলবার আমেরিকার প্রেসিডেন্ট টু বি ডোনাল্ড ট্রাম্পের অস্বস্তিকর মন্তব্য। এরকম নয় যে ডোনাল্ড ট্রাম্প এর আগে অস্বস্তিকর অশ্লীল মন্তব্য থেকে নিজেকে বিরত রাখেন, ফ্রি ফ্লোয়িং মানুষ, তিনি সবসময় যখনই সুযোগ পান তিনি কিন্তু অত্যন্ত অপমানজনক কথাবার্তা বলেন বিশ্ববাসী সম্বন্ধে, এবং সেখানে সবচেয়ে তার প্রধান যে অ্যাটাকের কেন্দ্রবিন্দু সেটা ডেফিনেটলি চায়না থাকে। রিসেন্টলি ভারতবর্ষের সঙ্গে তিনি বন্ধু বন্ধু খেলার মাঝখানেও কিন্তু এর আগেও কয়েকবার ভারতবর্ষকে আক্রমণ করেছেন এবং সেই মঙ্গলবার দিনও কিন্তু ভারত এবং ব্রাজিল এই দুটো দেশকেই তিনি আক্রমণ করে বলেছেন যে আমেরিকান প্রোডাক্টসের ওপর ভারতবর্ষ যে ধরনের ট্যাক্স লেভি করে সেটা কিন্তু অনেক বেশি, এবং ব্রাজিলের ক্ষেত্রেও তিনি এই একই কথা বলেছেন যে ব্রাজিলও ঠিক একইভাবে বিভিন্ন ইউএস যে প্রোডাক্টস ইম্পোর্ট করা হয় এই ভারতবর্ষ এবং ব্রাজিলে, সেটার উপর কিন্তু হাই ট্যাক্সেস ইম্পোজ করা হয়। এবং তার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তিনি ব্রাজিল এবং ভারতবর্ষের বিভিন্ন কমোডিটিজের ওপর তিনি ট্যাক্স লেভি করতে পিছুপা হবেন না। এর মাঝখানে বলে রাখার প্রয়োজন রয়েছে, ভারতবর্ষ এবং আমেরিকার মধ্যে যে ট্রেডিং রিলেশনশিপ রয়েছে, মজার ব্যাপার হচ্ছে ভারতের সাপেক্ষে সেটা কিন্তু ট্রেড সারপ্লাস, অর্থাৎ ভারতবর্ষ আমেরিকা আমেরিকা থেকে যে পরিমাণ জিনিসপত্র আমদানি করে তার থেকে কিন্তু বেশি দামের জিনিসপত্র রপ্তানি করে থাকে সেই দেশে। এইবার যেটা ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ভারতবর্ষ আমেরিকাতে যে প্রোডাক্টসগুলো বা সার্ভিসেসগুলো তারা এক্সপোর্ট করে থাকেন, অর্থাৎ ভারতবর্ষ এক্সপোর্ট করে থাকে, তার মধ্যে মেজরিটি থাকছে ইলেকট্রনিক্স গুড, ইলেকট্রিক্যালস গুড, এছাড়া রয়েছে রিনিউয়েবল এনার্জি। সম্প্রতিকালে তার কিন্তু রিনিউয়েবল এনার্জির কদর আমেরিকাতে বেড়ে গিয়েছে। এছাড়া যে ট্র্যাডিশনালি যে প্রোডাক্টসগুলো এবং সার্ভিসেসগুলো আমেরিকা কিন্তু ভারতবর্ষের কাছ থেকে, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি এবং ফার্মাসিউটিক্যালস, সেই দুটো কিন্তু সবচেয়ে বেশি ট্রেডের অংশ বা ব্যবসার অংশ আমেরিকা এবং ভারতবর্ষের মধ্যে। এবং এই ট্রাম্পের এই ধরনের অদ্ভুত মন্তব্য বলুন, উদ্ভট মন্তব্য বলুন, এটা নতুন নয়, অপ্রত্যাশিতও নয়। আমেরিকাকে যদি ভারতবর্ষ বন্ধু বলে মনে করে, যেটা বিশ্বের বহু দেশই ভুল করেছে এতদিন অবধি, এখনো করে চলছে, তাহলে ভারতবর্ষের ক্ষেত্রে সেটা ভুল হবে কিনা সেটা তো ভবিষ্যৎ বলবে। কিন্তু ট্রাম্পের এহেন আচরণ যে ভারতবাসীকে খুব একটা স্বস্তিকে রাখবে, স্বস্তিতে রাখবে বা ট্রেড যারা ট্রেড মানে ভারতীয় শেয়ার বাজারে যারা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে তাদের তারাও যে খুব স্বস্তিতে থাকবেন তেমনটি কিন্তু নয়। অর্থাৎ এই যে মন্তব্যগুলো ট্রাম্প করে যাচ্ছেন, উল্টো দিকে দেখুন তিনি ইলন মাস্কের মাধ্যমে ভারতবর্ষে বিপুল পরিমাণ বিনিয়োগ করার কথা বলছেন, এমনকি এতটাই চাপ দিয়েছেন ভারতীয় মানে ভারত ভারত সরকারকে, সেখানে একদম লাইসেন্সের কথা বলছেন ইলন মাস্ক, এবং হয়তো ভারত সরকার সেটা মেনেও নেবেন। ইলন মাস্কের এই ফ্রি লাইসেন্সের মানে কথা, বিশেষ করে ফাইভ জির ক্ষেত্রে, যেখানে তিনি স্টারলিংক নিয়ে আসছেন ভারতবর্ষে এবং তার ফলে কিন্তু বিপদে পড়বে ভোডাফোন আইডিয়া, রিলায়েন্স জিও এবং ভারতী টেলিকমের মতন কোম্পানি, কারণ তারা এর আগে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারের জন্য অর্থাৎ ফাইভ জি ইনফ্রাস্ট্রাকচারের জন্য তারা কিন্তু কয়েক লক্ষাধিক টাকা অলরেডি ইনভেস্টমেন্ট করে ভারতবর্ষে বসে রয়েছে স্পেকট্রাম কেনার ব্যাপারে। সেক্ষেত্রে ইলন মাস্কের কেবলমাত্র লাইসেন্স নিয়ে যে কাজ করা, সেটা এই ধরনের টেলিকম অপারেটরসদের বক্তব্য, তাদের তাদের যেটা ব্যবসা বা তাদের যে প্রফিটেবিলিটির সম্ভাবনা সেটা সম্পূর্ণভাবে তার পরিপন্থী। অবশ্য ভারত সরকার প্রায় ডিটারমাইন্ড বলা চলে যে তারা এক্স্যাক্টলি এই কাজটাই করতে চলেছে। এর ফলেও কিন্তু আজকের ভারতীয় মার্কেটে একটা অস্বস্তি ছিল এবং ভারতীয় মার্কেটে আমরা বিভিন্ন ধরনের সেক্টরসে আমরা পতন দেখেছি। আজকের এছাড়া দুটো স্টক নিয়ে বিশেষভাবে কথা বলবো, একটা Va tech Wabag এবার যেটা ওয়াটার ম্যানেজমেন্ট কোম্পানি, এছাড়া রয়েছে NMDC, এটা এটা কিন্তু মেটাল সেক্টরের অন্তর্গত। এই দুটো কোম্পানি নিয়ে আমরা বিশেষভাবে আলোচনা করব, কারণ এইখানে আজকে সর্বাধিক পতন এসেছে। সার্বিকভাবে বলতে গেলে সমস্ত সেক্টরেই পতন এসেছে, কেবলমাত্র দুটো সেক্টর বেঁচে গেছে। ট্র্যাডিশনালি এদের ডিফেন্সিভ সেক্টর বলা হয়, একটা ফার্মা সেক্টর যেটা এক শতাংশের উপর উত্থান দেখেছে আজকের, এবং কিছুটা Nifty I T information technology sector সেটা কিছুটা আজকের উত্থান দেখেছে। বাকি সমস্ত কি ব্যাংক নিফটি বলুন, কি মিড ক্যাপ বলুন, কি স্মল ক্যাপ বলুন, হয় শূন্য দশমিক ছয় থেকে প্রায় এক দশমিক তিন শতাংশের মধ্যে পতন দেখেছে কিন্তু এই ধরনের ইন্ডাইসেসগুলো। আজকে শুরু করা যাক হচ্ছে ব্যাংক নিফটি নিয়ে। ব্যাংক নিফটিতে বলা চলে আজকের এক দশমিক তিন দুই শতাংশ পতন এসছে, নিফটি মিড ক্যাপে শূন্য দশমিক ছয় চার শতাংশ পতন, নিফটি নেক্সট ফিফটি বা জুনিয়র নিফটিতে এক দশমিক তিন আট শতাংশের পতন, নিফটি স্মল ক্যাপে শূন্য দশমিক আট সাত শতাংশ পতন এবং ভোলাটিলিটি ইন্ডেক্স ভোলাটিলিটি ইন্ডেক্স সেটা সামান্য কমে কমে থাকলেও কিন্তু সার্বিকভাবে সেটা বিনিয়োগকারীদের খুব একটা স্বস্তি দেয়নি, আর শূন্য দশমিক আট তিন শতাংশ পতন দেখেছে ইন্ডিয়া ভেক্স। এছাড়া নিফটি ফার্মাতে এক দশমিক শূন্য নয় শতাংশ উত্থান এসছে, নিফটি আইটিতে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ পতন এসছে। আজকের সামান্য যে কোম্পানিজগুলো উত্থান দেখেছে তার মধ্যে রয়েছে আইজিএল চার দশমিক চার সাত শতাংশ উত্থান, অরবিন্দ ফার্মা দুই দশমিক সাত আট শতাংশ উত্থান, এছাড়া সুপ্রিম ইন্ডাস্ট্রিজ দুই দশমিক সাত তিন শতাংশ উত্থান, লিউপিন দুই দশমিক পাঁচ তিন শতাংশ উত্থান এবং টাটা কোম্পানির ট্রেন্ট দুই দশমিক চার আট শতাংশ উত্থান। এবার চলে আসি হচ্ছে আজকের টপ লুজার্স এর মধ্যে রয়েছে সাঙ্গি ইন্ডাস্ট্রিজ এগারো দশমিক নয় পাঁচ শতাংশ পতন দেখেছে, Va tech Wabag এগারো দশমিক তিন শতাংশ পতন, এনভিরো ইনফ্রা দশ শতাংশের উপর পতন, পরপর পাঁচ দিন এটা আপার সার্কিট খাচ্ছিল, নিউলি লিস্টেড কোম্পানি কিন্তু আজকে দশ শতাংশ পতন দেখেছে। এজিএস ট্রানজ্যাক্ট আট দশমিক সাত আট শতাংশ পতন, ড্যানিশ পাওয়ার এটাও fifty two weeks high continuous ছুঁয়ে যাচ্ছিল, সেখানে সাত দশমিক তিন পাঁচ শতাংশ পতন এসছে বা প্রফিট টেকিং এসেছে বলা যেতে পারে। পিডামন্ট এন্টারপ্রাইজেস ছয় দশমিক তিন এক শতাংশ পতন, NMDC ছয় দশমিক এক পাঁচ শতাংশের পতন, দা অনুপ ইঞ্জিনিয়ারিং বহুদিন ধরে উত্থান দেখছিল, আজকে প্রফিট টেকিং এসছে শূন্য দশ ছয় দশমিক শূন্য এক শতাংশ পতন। এছাড়া পিভিআর আইনক্স পাঁচ দশমিক সাত আট শতাংশ পতন, ফেডারেল ব্যাংক চার দশমিক আট আট শতাংশ, জিও ফিনান্সিয়াল বহুদিন পর জিও ফিনান্সিয়াল একটা বড় পতন দেখলাম তিন দশমিক সাত এক শতাংশ আজকের পতন এসেছে, যদিও রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তারা মোটামুটি আজকের একটা স্টেবিলিটি দেখাতে সক্ষম হয়েছে। চলে আসি হচ্ছে ফার্মা হেলথ কেয়ার এবং হেলথ কেয়ার এদের মানে নিফটি ফিফটির মধ্যে যারা ভালো করেছে Apollo hospitals, doctor Reddy's lab, Cipla, Sun Pharma, এছাড়া আইটির মধ্যে উইপ্রো, টিসিএস এবং টেক মাহিন্দ্রা ভালো করেছে। তারপর ফিফটি টু উইকস লো যারা আজকের গেছে, আবার বলছি ফিফটি টু উইকস লো খুব বেশি কোম্পানি যে গিয়েছে তা নয়, কিন্তু এর মধ্যে খুব উল্লেখযোগ্য কয়েকটা গুরুত্বপূর্ণ কোম্পানি আজকের নতুনভাবে তাদের বান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে। এর মধ্যে Asian Paints, Avenue Supermart, Bandhan Bank, Credit Access Grameen, IndusInd Bank, Prince Pipes, P T C India, Rajratan Global, Spandan sorry Spandan Sphoorty, Tata Technologies, Z F V C India, এরা বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে। মজার ব্যাপার হচ্ছে আজকের বহু স্টকস তাদের বাহান্ন সপ্তাহের উত্থান দেখেছিল, সেখান থেকে দিনের শেষে নেগেটিভে বন্ধ হয়েছে। তার মধ্যে অরবিন্দ রয়েছে, car trade technologies, Jyoti C N C auto, Kaynes technology, Lumax auto, Nitco, Orient technologies, P C jewellers, Salzer electro electro প্রভৃতি। বাহান্ন সপ্তাহের উচ্চতা কোন কোম্পানিজগুলো গেছে তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা company Aditya Birla Money, Ashoka Buildcon, C two C advanced, Capacity Infra, Coromandel International, Eth Parry, Indian Hotel, Pricol. এছাড়া আর যে কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে র্যাডিকো খাইতান, ভিভিয়ানা পাওয়ার এবং জিঙ্কা লজিস্টিক্স। জিঙ্কা লজিস্টিক্স কিন্তু তার লিস্টিং এর হওয়ার থেকে কিন্তু ক্রমাগত শক্তি দেখিয়ে চলেছে, সেটা আমরা দেখতে পেয়েছি। এইবার মঙ্গলবার দিনে আমাদের হাতে যে এফআইআই ডেটা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা ছ হাজার চারশো নয় দশমিক আট ছয় কোটি টাকার শেয়ার বিক্রি করে চলে গিয়েছে। এটা কিন্তু চিন্তার ব্যাপার। যদি স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ারের সঙ্গে নিফটি ফিফটির তুলনা দেখেন, S and P five hundred গত এক বছরে বা এই বছরে সাতাশ দশমিক পাঁচ শতাংশ উত্থান দেখিয়েছে, সেখানে নিফটি এখনো অবধি বারো শতাংশের উত্থান দেখিয়েছে। এইবার আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে আজকের, যদি ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে বিভিন্ন কোম্পানিজ দেখেন, সেখানে টাটা মোটরস তিন শতাংশের উপর পতন, পাওয়ার গ্রিড আড়াই শতাংশ, ভারত বেল ভারত ইলেকট্রনিক্স লিমিটেড দুই দশমিক এক নয় শতাংশ, এনটিপিসি দুই দশমিক নয় শতাংশ পতন দেখেছে। আসুন আজকে যে দুটো কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করবো বললাম, অর্থাৎ Va tech Wabag একটা water management company, water desalination company, waste water management company, অর্থাৎ নানাভাবে এটাকে অভিহিত করতে পারেন। রাকেশ ঝুনঝুনওয়ালার, প্রয়াত রাকেশ ঝুনঝুনওয়ালা, তার স্ত্রী রেখা ঝুনঝুনওয়ালার একটা বড় পরিমাণ অংশীদারিত্ব রয়েছে Va tech ওয়াবাগে এবং সম্প্রতিকালে এটা আবার খবরের শিরোনামে এসেছিল, কারণ তারা সৌদি আরব থেকে প্রায় দু হাজার সাতশো কোটি টাকার ওয়াটার ডিস্যালিনেশন ইপিসিসি প্রজেক্টস পেয়েছিল, অর্ডার লাভ করেছিল, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট, কনস্ট্রাকশন এবং কমিশনিং। সেই অর্ডারটা তারা আজকের একটা তারা খবরে জানিয়েছে, তারা সংবাদ প্রকাশ করে জানিয়েছে, অর্থাৎ Va tech Wabag কর্তৃপক্ষ, যে এই অর্ডারটা সম্পূর্ণভাবে ক্যান্সেলড হয়েছে। খেয়াল করে দেখুন যে কিংডম অফ সৌদি আরব দিয়ে মানে ভারতীয় একটি কোম্পানিকে একটি অর্ডার দিচ্ছে এবং পরবর্তীকালে সেটাকে ক্যান্সেল করছে এটা, এবং যে কোনো এক দু কোটি টাকার গল্প নয়, দু হাজার সাতশো কোটি টাকার গল্প, আনুমানিক প্রায় তিন বিলিয়ন ডলারের গল্পতে এই তিন বিলিয়ন ডলারের অর্ডার যদি ক্যান্সেলড হয়ে যায়, খুব স্বাভাবিকভাবে তার রিপারকেশনস আসবে এই কোম্পানির শেয়ারের উপর। প্রাথমিকভাবে লোয়ার সার্কিট খেয়েছিল কুড়ি শতাংশ, প্রায় কুড়ি শতাংশ নেমে গেছিল, উনিশ দশমিক নয় পাঁচ শতাংশ নেমে গেছিল আজকে সকালের দিকে, সেখান থেকে কিছুটা রিকভার করে শেষ পর্যন্ত বন্ধ হয়েছে প্রায় বারো শতাংশ নিচে। এই ধরুন এই ধরনের যে এই খবরগুলো যখন আসে, এই খবরগুলো কিন্তু ভীষণ ডিস্টার্বিং, কারণ এই ধরনের খবরগুলো ভারতবর্ষের কোনো কোম্পানির যখন অর্ডার ক্যান্সেল হয়ে যায় বিদেশে, তখন বিনিয়োগকারীরা কিন্তু যেটাকে বলে সিঁদুর, মানে ঘরে পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, বাস্তবিকভাবেই তাই হয়েছে। অর্ডার ক্যান্সেলেশন ফার্দার বিদেশি কোম্পানিজগুলোকে যদি প্রভাবিত করে তাদের অর্ডার ক্যান্সেল করার ক্ষেত্রে, সেক্ষেত্রে এই কোম্পানিটা নিশ্চয় রেভিনিউ লস করবে, তার ইন্টারন্যাশনাল রেপুটেশন লস করবে। এই আশঙ্কা থেকেও কিন্তু বিনিয়োগকারীরা বা ট্রেডার্সরা আজকের এই কোম্পানির শেয়ার বিক্রি করেছেন। চলে আসি NMDC নিয়ে খবর। কেবলমাত্র এটা যে NMDC-র খবর তেমনটি নয়, সমস্ত মেটাল সেক্টর রিলেটেড বা স্টিল সেক্টর রিলেটেড কোম্পানিগুলো আজকের এই খবরের দ্বারা প্রভাবিত হয়েছে। কি এমন সেই খবর? সেই খবরটা হচ্ছে যে কর্ণাটকা গভর্নমেন্ট তারা যে ট্যাক্স লেভি করে বিভিন্ন ধরনের আয়রন ওরের ওপর বা বিভিন্ন ধরনের মেটালসের ওপর, সেটা কুড়ি থেকে একশো টাকা পার টন বাড়াবার কথা প্রপোজ করছে বা বাড়াবার কথা ভাবছে। এমতো অবস্থায় দাঁড়িয়ে কিন্তু যেটা দাঁড়াবে যে NMDC-র রেভিনিউ এফেক্টেড হবে, তার প্রফিটেবিলিটি প্রফিটেবিলিটি এফেক্টেড হবে, স্টিল মেকার্স টাটা স্টিল বলুন বা জেএসডব্লিউ স্টিল বলুন বা জিন্দাল স্টিল অ্যান্ড পাওয়ার বলুন, সবাই এফেক্টেড হবে, এনএমডিসিও এফেক্টেড হবে। এনএমডিসিতে আজকে ছ শতাংশের উপর যেখানে পতন এসেছে, সেইখানে কিন্তু অন্যান্য স্টকস যেমন বিভিন্ন যে স্টকসগুলো সম্প্রতিকালে আলোচনা করলাম, অর্থাৎ টাটা স্টিলের মতন কোম্পানি বা জেএসডব্লিউ জেএসডব্লিউ স্টিলের মতন কোম্পানি, তাদের কিন্তু দু শতাংশের উপর পতন হয়েছে। পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে এরা সবাই প্রভাবিত হতে চলেছে যদি কর্ণাটকা গভর্নমেন্ট তারা এই সত্যি সত্যি এই ধরনের তাদের যেটা প্রপোজাল সেটা বাস্তবায়িত করে। কারণ মনে রাখতে হবে ভারতবর্ষের সত্তর শতাংশ আয়রন ওর কিন্তু প্রডিউস করে কর্ণাটকা গভর্নমেন্ট, মানে স্টেট অফ কর্ণাটকা। সুতরাং যদি তারা রেভিনিউ, যদি তারা ট্যাক্স মানে তারা ইনক্রিজ করে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত স্টিল মেকিং কোম্পানি, সমস্ত মেটাল কোম্পানিজ প্রভাবিত হতে বাধ্য। যাই হোক, সো আজকের সবার শেষে এখানে শেষ করছি। প্রথম কথা বলে নেওয়া দরকার, আজকের আঠেরোই ডিসেম্বর রাতে ফেডারেল ব্যাংকের মিটিংয়ের পর কিন্তু আমরা জেনে যাব যে বিভিন্ন স্টকসগুলো কালকের ভোরের মধ্যেই আমরা জেনে যাব যে আমাদের ভারতীয় শেয়ার বাজার কিভাবে তারা ভবিষ্যতে ট্রেড করবে, কালকে দিনে ট্রেড করবে কি তার পরের দিনে ট্রেড করবে। এইটুকুনি বলে দেওয়া যায় যে এই ধরনের যে কোম্পানিজগুলো রয়েছে, এই ধরনের যে সংবাদগুলো রয়েছে, সেটার কিন্তু সময়কাল, প্রভাব করার সময়কাল কিন্তু ভীষণ সংক্ষিপ্ত হয়, কারণ তার কয়েক মাসের মধ্যে আবার নতুন করে ফেডারেল ব্যাংকের মিটিং আসে, আরবিআই এর মনিটারি পলিসি কমিটির মিটিং আসে। সুতরাং এইগুলো হয়তো কয়েকদিনের মাত্র প্রভাব থাকে। ওভারঅল যদি খেয়াল করে দেখেন, আমাদের এখন একটাই কনসার্ন যে আরবিআই ইনফ্লেশনকে কন্টেন করতে পারছেন কিনা, অর্থাৎ W P I inflation, wholesale price index inflation, সেটাকে কন্ট্রোলে রাখতে পারছেন কিনা, বা সিপিআই ইনফ্লেশন, সেটা হচ্ছে কনজিউমার প্রাইস ইন্ডেক্স ইনফ্লেশন, সেটাকে কন্ট্রোলে আনতে পারছেন কিনা। যদি কয়েকটা মাস ধরে তারা ইনফ্লেশনকে কন্ট্রোলে রাখতে পারবেন পারেন, সেক্ষেত্রে কিন্তু একটা বিপুল সম্ভাবনা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে যে ভবিষ্যতে গিয়ে হয়তো আরবিআই তাদের রেট কাট করলেও করতে পারে। চিন্তা কর, যারা দীর্ঘমেয়াদী যারা বিনিয়োগকারী তাদের ক্ষেত্রে অবশ্যই টেনশন করার মতন বিশেষ কিছু দাঁড়ায়নি, কারণ আলটিমেটলি তারা যদি ফান্ডামেন্টালি ভালো কোম্পানিজে বিনিয়োগ করে থাকেন, এইগুলো সাময়িকভাবে যে বিপর্যয়গুলো এইগুলো তাদের মধ্যেই এফেক্ট করে না। ফান্ডামেন্টাল কোম্পানিজ, ফান্ডামেন্টালি ভালো কোম্পানিজ যদি এই ধরনের কারেকশনসগুলোর মাধ্যমে যদি নিচে নেমে আসে এবং ন্যায্য মূল্যে আসে বা ইন্ট্রিনসিক ভ্যালুর আশেপাশে ট্রেড করে, সেক্ষেত্রে ডেফিনেটলি একটা ভালো সম্ভাবনা তৈরি হয় লং টার্ম ইনভেস্টার্সদের ক্ষেত্রে, একটা অপরচুনিটি তৈরি হয় লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য। যাই হোক, একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিই, যে কোম্পানিজগুলো নিয়ে আজ এক্ষুনি আলোচনা করলাম, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দেখুন, এটা কেবলমাত্র একটা Educational channel, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারসের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি আপনারা কোনো ধরনের শেয়ারের বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবে। সবার শেষে যা বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।